আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যে দরজাগুলো ডেলিভারি যাবে সেগুলো আমি দেখাই, বাকিটা না হয় কথা নাই বললাম। ইতিমধ্যে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাতে আপনার ধারণা পাবে, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম, কত টাকা দাম আর আর কী কাঠের সব কিছু আমরা বলে দিই। তাই মূলত লোকে যাবে লোকে এই পাল্লাগুলো যাবে। এটা লোকে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা পাল্লা। এটা যাবে লোকা আপনার মৌলভীবাজার, ওই যে কুলাউড়া যাবে, হ্যাঁ মৌলভীবাজার কুলাউড়া যাবে হিমেল সাহেবের। তাই হিমেল সাহেব লোকা আমাকে কিছুদিন আগে অর্ডার দিছে, যে টাইম সেই টাইম অনুসারে আমি করে দিছি। তো সে আজকে তা সে আসছে, আইসা তার বন্ধু পাঠাইছে, পাঠানো সে ব্যস্ত, বন্ধু পাঠায় তারপর দেখে বা টাকাও দিয়ে গেছে। আর যখন অর্ডার দেয় আমাদেরকে তখন অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা যখন মাল যায় তখন দিয়ে দেয়। কেউ আগে দেয়, এ ভাই আগে পাঠায় দিছে ওই বন্ধুর কাছে, আর হইল গা কুরিয়ান সার্ভিসে আশায় থাকে নাই। তার কারণ হইল গা তার যে আঙ্কেল, তার চাচায়, অর্থাৎ তার চাচায় কাকা, তার কাকা হইল গা সামার সাহেব, কুলাউড়ারই, মৌলভীবাজার কুলাউড়া সামার সাহেব আমার থেকে আগে গত দুই বছর আড়াই বছর আগে দুইবার দরজা নিছে, পাল্লা নিছে, দুইবার নিছে। তা সে আবার অনেকগুলা নিছে, তেরো চোদ্দো পিস করে দরজা নিছে। তো এখন হইল গা সে দুইবার নেওয়ার পরে সে তার দরজা দেখার পরে তারপরে তার ভাতিজা বললো যে চাচা কোথা থেকে কী আনছে, তো আমার তাকে নেওয়ার জন্য, হ্যাঁ তার জন্য নেওয়ার জন্য। তো পরে সামার সাহেব আমাকে বলছে, ফোন দিছে, জানাইছে, মেজারমেন্ট পাঠাইছে। তাই তো মেজারমেন্ট পাঠানোর পর তারপরে যে তার ভাতিজা হিমেল সাহেবের কথা বলে পরে আমাকে অ্যাডভান্স করে, করার পরে তারপরে এই যে মাল রেডি করি। আর এখন হলো সবগুলো ডিজাইন তার এরকম, এগুলো ময় ও মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা এবং কি শাড়ি কাঠের। আবার দেখলে বুঝতে পারবেন যে কাঠের কোয়ালিটি কেমন। হ্যাঁ, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা শাড়ি কাঠের পাল্লা, এগুলো ঘাসফুল ডিজাইন, সবগুলো ডিজাইন তার ঘাসফুল ডিজাইন। এগুলো মোট এগারো পিস, এগারো পিস। আপনারা দেখতেছেন যে এই তিন সিরিয়াল দেখাইতেছে, কিন্তু আসলে না, দরজা আছে আরও অনেক। এই যে দেখেন নিচেও দরজা, হ্যাঁ। তারপর আমি দেখাই, আমি আসলে এক একটা দরজা, এই যে তারপরেও দরজা, ঠিক আছে। তো এগুলা সব তো দেখানো সম্ভব হয় না, ওই যে আপনার এর জন্য আর ডানা বামে আরও মানুষের দরজা থাকে। তো এখনও যে ডেলিভারি যাবে সেজন্য কুরিয়ান সার্ভিসে কুলাউড়া, এটা আবার ট্রান্সপোর্টে পাঠাবে। কুলাউড়া মৌলভীবাজার গেলে আপনার কুরিয়ান সার্ভিসে চলে যেত, আর এটা আবার ট্রান্সপোর্টে পাঠাইতে হবে। মানে আমার এই জায়গা থেকে ওই যে কুলাউড়ার যে ট্রান্সপোর্ট আছে ওই জায়গার ওই অফিসে পাঠাইতে হবে গ্রিন বাংলাতে। তো পাঠাইলে পরে ওই কুরিয়ান সার্ভিস থেকে ওই যে ট্রান্সপোর্টে আবার নিয়ে যাবে তার ওই যে কুলাউড়া দক্ষিণ মাথা বলে না জানি উত্তর বাজার বলে। তো এগুলো লোক তার লোকের দরজা আছে আপনার সাড়ে তিন ফুট বাই সাত ফুট চৌকটে পাল্লা, অর্থাৎ উনচল্লিশ বাই একাশি আছে, হ্যাঁ। তারপরে তেত্রিশ বাই একাশি আছে, সাতাশ বাই একাশি আছে, মেন দরজা ডাবল ডোর আছে। তো ডাবল ডোরও তার এই ডিজাইন দেখেন না, ডাবল ডোরও তার সব বারান্দার দরজা, মেন দরজা, আপনার যে ইয়ে দরজা, এই যে আপনার এই যে সব দরজা, সব দরজা তার একই ডিজাইন। হ্যাঁ, এগুলো আসলে দেখার একটা যার যার রুচি, হ্যাঁ সেভাবে ভালো লাগবে। তো এই আর কি বিষয়। তো এগুলো লোকের সাড়ে তিন ফুটের যে দরজা, এগুলো লোকের সাত হাজার পাঁচশো টাকা।
সিম্পল ডিজাইন হওয়ার কারণে আপনার লোকের সাত হাজার টাকা করে রাখা হয়েছে উনচল্লিশেরটা, আর তেত্রিশেরটা ছয় হাজার পাঁচশো, আড়াই ফুটেরটা ছয় হাজার। তো আমার দোকানের ঢাকা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। যার চৌকাট লাগে, পাল্লা লাগে, যে কোনো ধরনের কাঠের, অর্থাৎ লোকের লোহা কাঠের চৌকাঠ, তারপর মেহগনি কাঠের পাল্লা চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ পাল্লা, আপনার গামারি কাঠের পাল্লা, বামাটি কাঠের পাল্লা চৌকাঠ, মানে এভরিথিং অনেক কিছুই দেওয়া হয়। তা আমার দোকান এই জায়গায় ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় আমাদের সিএনসি মেশিন এবং কি নকশা আপনার কারখানা ফ্যাক্টরি, এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি পিক আওয়ার্সে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই কারণে আমি সবাই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।